প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সেই চোখ জোড়ানো মন জোড়ানো তাজমহল, বাংলার তাজমহলে চলে এসেছি। আসলে বিষয়টি দিল্লির তাজমহল দেখার সৌভাগ্য কপালে না জুটলেও বাংলার যে তাজমহল আহসানুল্লাহ মনি নির্মাণ করে গেছেন, সেই তাজমহল দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে। আমি অপলক চোখে তাকিয়ে দেখছি সেই তাজমহল। দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ, চারিপাশে ফুলের গাছ, মাঝখানে ঝর্ণা, ফোয়ারা, অন্যরকম এক শান্তি। এখানে না আসলে কেউ কাউকে বোঝাতে পারবো না যে কত শান্তি সুখ এই সমস্ত জায়গায় রয়েছে। যাদের মধ্যে ভালোবাসা নেই তারা কখনো এই সৌন্দর্য উপলব্ধি করতে পারবে না, এই সৌন্দর্য অনুভব করতে পারবে না। এই সৌন্দর্য অনুভব করতে হলেই প্রথমে তাদের লাগবে একটি বিশাল বড় মন, এই মনের ভালোবাসা। কারণ এই ভালোবাসার কারণেই সব কিছু পৃথিবীতে নিয়ন্ত্রণ হচ্ছে। এই ভালোবাসার কারণেই মানুষ রাজপ্রাসাদ ত্যাগ করে দিচ্ছে, এই ভালোবাসার কারণেই মানুষ রাজপ্রাসাদ গড়ে তুলছে, এই ভালোবাসার কারণেই এই তাজমহলটি গড়ে তুলেছে। আসলে এই ভালোবাসা না থাকলে পৃথিবীতে সব কিছু অচল হয়ে পড়ত। তাই আমাদের সবার উচিত সবাইকে ভালোবাসা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো বাংলার তাজমহল কিভাবে আসবেন, কত টাকা লাগবে, সব কিছু ভিডিওতে তুলে ধরবো, অবশ্যই সাথেই থাকবেন। গুলিস্তান থেকে সোজা চলে এসেছি কাঁচপুর ব্রিজ।
প্রিয় দর্শক, রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম, সে কারণে আমরা হচ্ছে দেখতে পাচ্ছেন সিএনজি নিয়েছি, সিএনজি করেই রওনা দিয়েছি বিকল্প পদ্ধতিতে।
এই তাজমহলটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলা পেরাব গ্রামে নির্মিত হয়েছে। এখানে আসতে হলে প্রথমে কাঁচপুর ব্রিজে আসতে হবে, কারণ আমি গুলিস্তান থেকে এখানে রওনা দিয়েছি। এছাড়াও অন্য পথ দিয়ে এখানে আসার পদ্ধতি রয়েছে, যেমন উত্তরা থেকে যদি কেউ ঢাকা থেকে রওনা দেয় তাহলে ভুলতা গাউসিয়া ওই পাশ দিয়ে আসতে পারে। গুলিস্তান থেকে ডাইরেক্ট চলে আসলাম কাঁচপুর, কাঁচপুর ব্রিজের নিচেই নামলাম। সেখান থেকে হাইওয়ে রোড ধরে বরপা গেলেই ওখান থেকে দুই মিনিট হাঁটলেই তাজমহল পাওয়া যাবে। কিন্তু আমরা সেই রাস্তায় প্রচুর জ্যাম হওয়ার কারণে অন্য পদ্ধতি অবলম্বন করলাম। কাঁচপুর ব্রিজে নেমেই সামনে হেঁটে চলে গেলাম সিএনজি ভাড়া করার জন্য। সিএনজিতে উঠেই আমরা ডাইরেক্ট চলে যাব সেই তাজমহলে। কাঁচপুর ব্রিজ থেকে যদি বরপার বাসে যাই তাহলে ভাড়া লাগবে খুবই কম, বিশ থেকে তিরিশ টাকা। কিন্তু সেই রাস্তায় প্রচুর জ্যাম হওয়ার কারণেই আমরা সিএনজি ধরেই যাব। নীল সবুজের আঁকা বাঁকা পথ দেখেই শান্তি মিলছে পথে। এই সৌন্দর্যগুলো গ্রাম ছাড়া কোথাও ফুটে ওঠা সম্ভব নয়।
আমরা সিএনজি থেকে নেমে গেলাম এবং সেই তাজমহলের গেটের সামনে হাঁটতে থাকলাম। রাস্তায় যেতে যেতে দেখলাম অনেক প্রকার ফুলের গাছ এবং মনোরম দৃশ্য, সুন্দর একটি পরিবেশ। এই তাজমহলের গেটটি প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। এটি হলো প্রথম প্রবেশ গেট। এ পাশ দিয়েই তাজমহলে প্রবেশ করতে হবে।
আমরা এখন তাজমহল প্রবেশপত্রে আসলাম, ঠিক আছে, প্রবেশ করার জন্য। এখন আমরা ভিতরে কি আছে দেখবো, আপনারা সবাই সাথেই থাকবেন। এইরকম একটা জায়গা।
প্রিয় দর্শক, এখানে রয়েছে একই টিকিটে আপনি রাজমণি পিরামিড এবং মমি অনেক কিছু দেখতে পারবেন এই তাজমহলের সাথেই। প্রিয় দর্শক, এই তো চলে আসলাম সেই বাংলার তাজমহলের গেটে। তো আমরা যেতে যাচ্ছি। এটা হলো সুড়ঙ্গের মতো একটি হলো পথ। এখানে চারিপাশে লাল লালে লাল সবকিছু দেখতে পাচ্ছেন। সামনে টিকিট কাউন্টার, তো ওখানে গিয়ে টিকিট কাটবো, দেখবো ওখানে কত টাকা টিকিট নাই এবং হলো ভিতরের অংশ দেখবো। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলে এসেছি সেই টিকিট কাউন্টারে। এখানে এসেই আমাদের টিকিট কাটতে হবে। এখানে এসেই একই টিকিটে দুইটি দর্শনীয় জিনিস দেখতে পারবেন। এখান থেকে টিকিট নিয়েই আমরা দুইজন সোজা ভিতরে প্রবেশ করলাম। প্রত্যেকটি টিকিটের মূল্য দেড়শো টাকা। ঢুকতে ঢুকতেই মনে হচ্ছে ঢুকেই দেখবো নাকি তাজমহল সেই। আসলে কখনো দেখিনি, সে কারণেই এত কৌতূহল। প্রথমে ঢুকেই দেখলাম সুন্দর ফুলের গাছ বাগান, এরই পাশে রয়েছে সেই তাজমহলের গেট। এই স্থানটি যেন চুপ হয়ে আছে, ভালোবাসার ফুলে সাজানো সেই বাগানগুলো এসেই অন্যরকম মন ভরে যাচ্ছে, কারণ এই ফুলের গাছগুলো দেখেই মনে অনেক প্রশান্তি জাগছে।
প্রিয় দর্শক, এই তাজমহলে ঢুকতেই দেখুন মন হচ্ছে ছুঁয়ে যাচ্ছে, কি সুন্দর এই ফুলের গাছ এবং হচ্ছে কি সুন্দর পরিবেশ। ঢুকেই যেন অন্যরকম অনুভূতি প্রকাশ পাচ্ছে এবং তখন থেকে আগ্রহে আছি যে কখন এই তাজমহলে আসব এবং কখন সেই তাজমহলের দৃশ্য দেখব। তো অনেকেই শুনেছি দিল্লির তাজমহল, এই, আহ, দিল্লির যে তাজমহলের গল্প অনেক শুনেছি সম্রাট শাহজাহানের, তো সেটা দেখা হয়তো বা ভাগ্য কপালে হয়নি। তো বাংলার যে তাজমহল সেটা দেখার মতো ভাগ্য আল্লাহ তাআলা করে দিয়েছে। তো সামনে দেখতে পাচ্ছেন সেই লেখা আছে সম-, আহ, মমতাজ এবং সম্রাটের সেই তাজমহল, লেখা আছে ভালোবাসার তাজমহল। আর এই পাশে দেখতে পাচ্ছেন গেটে ঢোকার পরেই এটি সেই হাসি খুশি প্রবেশ পথ। এই পথ দিয়ে আমরা সেই তাজমহলের ভিউটা দেখব, অবশ্যই সাথে থাকবেন।
মনে অনেক জল্পনা কল্পনা করার পরেই দেখতে পেলাম সেই গেট। এখান থেকে তাকালেই তাজমহলে পুরো ভিউ দেখা যায়। এ যেন তাকালেই অন্যরকম শান্তি হয়ে যাচ্ছে মনের মধ্যে। কখনো দেখিনি এই তাজমহল, আজকে ফার্স্ট টাইম, সে কারণেই অন্যরকম অনুভূতি। ইস, কতই না সুন্দর সেই নিদর্শন। এটি সেই তাজমহল।
ইতিমধ্যে ঢুকে পড়েছি সেই তাজমহলে। এখানে এসেই মানে এই ভিউটি দেখে মানে মনের মধ্যে অন্যরকম এক শান্তি অনুভব করছে। তো এই ভিউ আমি যে দেখবো কখনো, এটা কখনো চিন্তা বা কল্পনা করতেও পারিনি।
এখানে চারিদিকেই ফুলের গাছ, মনোরম দৃশ্য এবং সামনে সেই তাজমহলের মিনারটি দেখা যাচ্ছে। দেখেই কার না নজর কাড়বে এই জায়গায়। ফুলের গাছের মধ্যে আড়াল দিয়ে উকি দিয়ে যেন দেখছিলাম সেই তাজমহল। আসলে সৌন্দর্য যে এত সুন্দর হতে পারে কল্পনাও করতে পারিনি কখনো। তাহলে আসুন জেনে আসি এই তাজমহলের সূচনা। এই তাজমহলটি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে দশ মাইল পূর্বে পেরাব গ্রামে সোনারগাঁয়ে অবস্থিত। এটি নারায়ণগঞ্জ জেলার অন্তর্ভুক্ত। এটি ভারতের আগ্রায় অবস্থিত একটি মুঘল নিদর্শন। এটি হুবহু নকল বা অবিকল প্রতিরূপ। এই বাংলার তাজমহলের মালিক আহসানুল্লাহ মনি। তিনি একজন ধনবান চলচ্চিত্র নির্মাতা।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সেই চোখ জোড়ানো মন জোড়ানো তাজমহল, বাংলার তাজমহলে চলে এসেছি। আসলে বিষয়টি দিল্লির তাজমহল দেখার সৌভাগ্য কপালে না জুটলেও বাংলার যে তাজমহল আহসানুল্লাহ মনি নির্মাণ করে গেছেন, সেই তাজমহল দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে। আমি অপলক চোখে তাকিয়ে দেখছি সেই তাজমহল। দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ, চারিপাশে ফুলের গাছ, মাঝখানে ঝর্ণা, ফোয়ারা, অন্যরকম এক শান্তি। এখানে না আসলে কেউ কাউকে বোঝাতে পারবো না যে কত শান্তি সুখ এই সমস্ত জায়গায় রয়েছে।
এই তাজমহলটি দুই হাজার আট সালের ডিসেম্বরে খুলে দেওয়া হয় দর্শনার্থীদের জন্য এবং এই প্রকল্পটির জন্য ব্যয় হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা।
এই তাজমহলের রেপ্লিকাটি তৈরি করা হয়েছে যেন তার দেশের দরিদ্র মানুষ, যাদের ভারতে গিয়ে প্রাকৃতিক নিদর্শন দেখার সামর্থ্য নেই, তারাই যেন তাজমহল দেখার স্বপ্ন পূরণ করতে পারেন, সেজন্যই নিজের দেশেই এই জিনিস তৈরি করে গেছেন। দুই হাজার তিন সালে এটি নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার আট সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। তবে মণি বলেন যে তিনি উনিশশো আশি সালের ভারতের আগ্রার সত্যিকারের তাজমহল পরিদর্শন করার সময় তার মাথায় এই ধারণাটি এসেছে। দেখতে পাচ্ছেন হচ্ছে এই তাজমহলের মধ্যে কত প্রকার ফুলের গাছ রয়েছে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, এবং এখানে আসলে বোঝা যায় যে ভালোবাসা কত মূল্য। কারণ এই তাজমহলটি দেখতে পাচ্ছেন এই ভিউটি, যে এই তাজমহলটি শুধু দেখতেই সুন্দর নয়, শুধু এটা দেখতেই সুন্দর নয়, এটা ভালোবাসা দিয়ে পুরোটি ভরা রয়েছে। ভালোবাসার মধ্যেই সবকিছু একবারে বিরাজমান হয়ে চলছে। এমন সুন্দর একটি পরিবেশ, নিরিবিলি পরিস্থিতি, বসারও সুন্দর একটি জায়গা রয়েছে, চারিপাশে প্রাকৃতিক দৃশ্য, প্রকৃতিকের যে সৌন্দর্য সবকিছু এখানে বিরাজমান। এখানে এসেই বুঝতে পারবেন যে কতটুকু ভালোবাসার প্রয়োজন এবং ভালোবাসা আসলেই কেমন একটি ফিলিংস করতে পারবেন, অনুভূতি করতে পারবেন। কিন্তু ভালোবাসা অনুভব করতে হলে সেরকম একটি মন থাকা প্রয়োজন। মিরাজ ভাই,
বিষয়টা হইলে তো তাজমহল আমরা অনেকেই জানি তাজমহল সম্পর্কে, ঠিক আছে, কিন্তু তাজমহল নাম শুনছি, কিন্তু ভিতরে না আসলে বোঝা যায় না যে তাজমহল আসলে কি। তাজমহলের ভিতরে আসার পরে, ঠিক আছে, এমন একটা মুগ্ধ করা পরিবেশ যেটা মানে ঠিক আছে, না আসলে কেউ বোঝা যাইবে না এত সুন্দর, অনেক সৌন্দর্য, বিভিন্ন ধরনের ফুল গাছ, ঠিক আছে, তারপর অনেক কিছু যা পরিবেশ মুগ্ধ করে ফেলায়। মানুষের মন খারাপ থাকলে মন ভালো হয়ে যায় এই তাজমহলের ভিতরে আসলে, ঠিক আছে। আপনারা যারা না আসছেন আসবেন, দেখবেন, খুব সুন্দর একটা জায়গা, ঠিক আছে।
প্রিয় দর্শক, এই তাজমহল দেখে দিল্লির আগ্রার সেই তাজমহলের কথা মনে পড়ে যায়। সেই তাজমহলটি শুরু হয়েছিল নির্মাণ কাজ ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে, যা সম্পূর্ণ হয়ে গেছিল ষোলোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। জানলে অবাক হবেন, তাজমহল নির্মাণ কাজে নিযুক্ত ছিলেন বিশ হাজার শ্রমিক। টানা বাইশ বছর ধরে তারা ক্লান্ত পরিশ্রম করে নির্মাণ করেন সেই স্মৃতিসৌধ। সেই ভারতের তাজমহলে খরচ পড়েছিল প্রায় সেই সময়ের তিনশো বিশ মিলিয়ন রুপি। তবে বাংলাদেশের এই তাজমহলটি কোনো দিক থেকে ছোট করে দেখা যাবে না, এটিও অনেক সুন্দর এবং মধুময়। অপরূপ সৌন্দর্য আরও কাছ থেকে দেখার জন্য গুটি গুটি পায়ে হেঁটে চলেছি সেই তাজমহলের কাছে। দেখি সেখানে গিয়ে স্পর্শ করে কেমন সুন্দর সেই নিদর্শন এবং সৌন্দর্যের আরও কাছে যাওয়ার জন্য আমরা এগিয়ে গেলাম।
এই তাজমহলের চারটি পিলার বিশিষ্ট রয়েছে এবং মাঝখানে প্রধান আকর্ষণ, এখানেই আহসানুল্লাহ মনি এবং তার স্ত্রীর সমাধি সহিত রয়েছে। এই সৌন্দর্য দেখে আমি নিজেই মাতোয়ারা হয়ে গেছি, কারণ আমার জীবনে আমি কখনো নিজ চোখে তাজমহল দেখিনি। যদি কেউ প্রথম সেই তাজমহল দেখে থাকেন, অবশ্যই আপনার মনেও এরকম শিহরণ জাগবেই জাগবেই, একশো পার্সেন্ট গ্যারান্টি। আমিও প্রথমে এসে অবাক হয়ে গেছি, থমকে গেছি এই সৌন্দর্য দেখে। কতই না সুন্দর, এবং এই প্রাকৃতিক সৌন্দর্য আরও রূপ ধারণ করেছে সৌন্দর্যের ভয়াবহ রূপ। এই তাজমহলের সৌন্দর্য তিন ভাগে ভাগ করতে পারবেন। সকালে একরকম রূপ হয়ে থাকে, দুপুরে একরকম এবং সন্ধ্যায় যখন গোধূলি লগ্নে তখন অন্যরকম একটি রূপ ধারণ হয়ে থাকে। আসলে এখানে এসে দেখবেন যে বিকেলের কত সুন্দর মনোরম পরিবেশ, কত সুন্দর রূপ ধারণ করে থাকে। নিস্তব্ধ সূর্য এবং এই তাজমহল মিলেমিশে একাকার হয়ে যায়। প্রিয় দর্শক, আজকে হচ্ছে সত্যিই মনটা অনেক খুশি এবং খুশিতে ভরে গিয়েছে। কারণ হচ্ছে এই তাজমহল নিয়ে কত ইতিহাস, কত সৌন্দর্য, কত রচিত, কত গল্প, কত কাব্য রয়েছে এই তাজমহল নিয়ে। আজকে সেই তাজমহলে আসার সৌভাগ্য হয়েছে আমার। তো দেখতে পাচ্ছেন ভিউ, কত সুন্দর ভিউ। এই পাশে চারটি মিনারের গম্বুজ, মানে অন্যরকম এক সৌন্দর্য রূপ ধারণ করছে। আমি অন্যরকম এক খুশিতে আজ ভাসতেছি, কারণ হচ্ছে এই তাজমহল সম্পর্কে শুনেছেন যে সম্রাট শাহজাহান। এই তাজমহলটি দেখেই ভারতের সম্রাট শাহজাহানের কথা বেশ মনে পড়ে যায়। তার তাজমহলের ভালোবাসা তো ছিলই, তার পাশাপাশি ছিল একটি শিহরণ জাগানো ঘটনা, সেটা সবাইকে অবাক করেছে এবং অবাক হওয়ার মতোই কথা। প্রিয় দর্শক, এই তাজমহলে এসে সেই সম্রাট শাহজাহানের কথা মনে পড়ে গেল। সেই সম্রাট শাহজাহান ছিলেন দিল্লির একটি সম্রাট। তো সেই মমতাজের প্রেমেই এরকম একটি তাজমহল তৈরি করেছিলেন। এই তাজমহলের কত ইতিহাস, কত ঘটনা, কত কাব্য রয়েছে সেটা আজকে অনেক মনে পড়ছে। কারণ সেই সময় ইতিহাস পড়লে বোঝা যায় যে সেই তাজমহল গড়ে তোলার পর যে সম্রাট যে ইঞ্জিনিয়ার দক্ষতা কারিগর দিয়ে সেই তাজমহল গড়ে তুলেছিলেন এবং সেই তাজমহলের নির্মাণ কাজ শেষ হওয়ার পরেই সে তার চোখকে অন্ধ করে দিয়েছিলেন, যাতে পৃথিবীর বুকে এরকম সুন্দর সুন্দর নিদর্শন আর কেউ গড়ে তুলতে না পারে। এবং অবশেষে যাদের পরিশ্রমের হাত দিয়ে এই তাজমহল গড়ে তুলেছিলেন তাদের নাকি হাত কেটে ফেলা হয়েছে। আসলে এটি খুবই মানে দুঃখজনক এবং একটি অন্যরকম অনুভূতি কাজ করছে। যারা তিলে তিলে তাদের পরিশ্রম দিয়ে এরকম একটি তাজমহল গড়ে তুলেছিলেন, এই তাজমহলের সম্পূর্ণ কাজ হওয়ার পরেই তার হাতের নখ কেটে দিয়েছিলেন। এটি আসলে সম্রাটের এই কাজ করা উচিত হয়নি। তারপরেও কি পৃথিবীর বুকে তাজমহল থেমে রয়েছে? আমাদের সেই বাংলাদেশের তাজমহল এখনো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আসলে এখানে না আসলে বুঝবেন না এর পরিস্থিতি কত সুন্দর, এর পরিবেশ, মনোরম দৃশ্য, চারিদিকে ফুলের গাছ আর অন্যরকম এক শান্তি অনুভব হচ্ছে। আমি এই সুন্দর মুহূর্তটা উপভোগ করতে থাকলাম এবং চারিপাশে সব কিছু যেন সুন্দরভাবে উপলব্ধি করতে থাকলাম। হাঁটার মধ্যে এক শান্তি পাচ্ছি, চোখের মধ্যে অন্যরকম শান্তি পাচ্ছি এবং মনের মধ্যেও বয়ে যাচ্ছে অপূর্ব অনুরূপ ভালোবাসা। এ যেন দুই চোখ দিয়ে দেখেই মনে প্রশান্তি যাচ্ছে। বারবারই দেখছি, বারবারই খুশিতে মন আত্মত্যাগে পরিণত হয়ে যাচ্ছে। দর্শক, আজকে হচ্ছে সেই তাজমহল ভ্রমণ করতে করতেই চলে এসেছি এমন একটি জায়গায়, তাজমহলের সেই দরজা ভিতরে, এই স্থাপত্যের নিচে যে দরজা রয়েছে, মূল যে জায়গা সেখানেই হচ্ছে দেখতে পাচ্ছেন এই দরজা, দরজায় হলো লক মারা রয়েছে। আসলে কি এটা লক করা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা লক করা। এই আহসানুল্লাহ মনি এখানেই তার আর কি, ঠিক আছে, দাফন করা হয়েছে। এই জন্যই আর কি এটা লক করা আছে, যাতে ভিতরে মানুষ অনেক প্রবেশ করবে, যাতে না করতে পারে।
এটাই হচ্ছে মনে হয় সেই আহসানুল্লাহ মনি, যেটা এই তাজমহল নির্মাণ করেছিলেন। এই তাজমহলের তার ভিতরে সমাধি রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে তালা মারা রয়েছে, ভিতরে ঢোকার কোনো পরিস্থিতি নেই। এর সৌন্দর্য সে এমনভাবে ফুটিয়ে তুলেছে, দিল্লি থেকে এটা কখনোই কম বলে মনে করা যাবে না। কারণ হচ্ছে দিল্লির যে তাজমহল সেটা হয়তোবা নিজ চোখে গিয়ে দেখা সম্ভব হয়নি, কিন্তু বাংলার যে সৌন্দর্য আহসানুল্লাহ মনি যে তাজমহলটি তৈরি করেছেন, এই তাজমহল মানে দেখতে পেরে জীবনকে ধন্য মনে করছি। আসলেই এই সুন্দর দৃশ্য শুধু এমনি হয়নি, এই ভালোবাসার কারণে হয়েছে। যাদের মধ্যে ভালোবাসা নেই তারা কখনো এই সৌন্দর্য উপলব্ধি করতে পারবে না, এই সৌন্দর্য অনুভব করতে পারবে না। এই সৌন্দর্য অনুভব করতে হলেই প্রথমে তাদের লাগবে একটি বিশাল বড় মন, এই মনের ভালোবাসা। কারণ এই ভালোবাসার কারণেই সব কিছু পৃথিবীতে নিয়ন্ত্রণ হচ্ছে। এই ভালোবাসার কারণেই মানুষ রাজপ্রাসাদ ত্যাগ করে দিচ্ছে, এই ভালোবাসার কারণেই মানুষ রাজপ্রাসাদ গড়ে তুলছে, এই ভালোবাসার কারণেই এই তাজমহলটি গড়ে তুলেছে।
আসলে এই ভালোবাসা না থাকলে পৃথিবীতে সব কিছু অচল হয়ে পড়ত। তাই আমাদের সবার উচিত সবাইকে ভালোবাসা এবং ভালোবাসার জন্য এরকম একটি স্থাপন। দর্শক, আরেকটি কথা বলতে হচ্ছে, বিষয় হচ্ছে যে দেখতে পাচ্ছেন চারটিতে পিলার রয়েছে। এই এই তাজমহলের মধ্যে চারটি পিলার রয়েছে। চারটি পিলারের মধ্যে এক, প্রত্যেকটি পিলারে দেখবেন এরকম নকশা। এটা হচ্ছে টাইলস এবং হচ্ছে পাথর দিয়ে নির্মিত করা রয়েছে। এবং এর পাশে দেখবেন যে হলো বিশাল একটি ভিউ, বিশাল একটি স্পেস, এবং এটা হলো মেন স্থান, যেখানে হলো এই মেন স্থানেই এখানে সমাধি রয়েছে সেই চলচ্চিত্র নির্মাতা চলচ্চিত্র নির্মাতা হচ্ছে আহসানুল্লাহ মনি। এখানে তার হলো সমাধি, শেষ সমাধি করা হয়েছে এবং এখানে তার শেষ সমাধি করা হয়েছে এবং তার বইয়ের শেষ সমাধি করা হয়েছে। এই জায়গাটা দেখেই মন জুড়ে যাচ্ছে, আর কি বলবো আপনাদের। এখানে আসতে হলে কীভাবে আসবেন, কীভাবে এখানে আসতে হবে, কি কত টাকা ভাড়া লাগবে, সব কিছুই আমরা ভিডিওতে বলে দিব। অবশ্যই আমার ভিডিওটি দেখবেন।
প্রিয় দর্শক, এই তাজমহলটি সকালে একরকম কালার ধারণ করে, দুপুরে অন্যরকম এবং গোধূলি লগ্নে অন্যরকম এক ভালোবাসার রূপ ধারণ করে। এ যেন এক ভালোবাসার প্রতিরূপ। ভারতে গিয়ে যাদের এই তাজমহল দেখার সুযোগ হয়নি, অবশ্যই অনুরোধ থাকলো বাংলাদেশের এই সুন্দর তাজমহল দেখার অনুরোধ রইল। অবশ্যই এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশেই থাকবেন, এই সমস্ত ভিডিও যাতে আরও দেখাতে পারি আপনাদের।